আসসালামু আলাইকুম। Sajo LED সাইনের আরেকটি অর্ডারকৃত সাইনবোর্ড আমরা ডিসপ্লেতে দেখাচ্ছি। এটি একটি অফ কাট সাইনবোর্ড বলা হয়। এটা 4 ফিট বাই 1 ফিট সাইজে করা হয়েছে। দুইটা কালারে করা হয়েছে, ব্লু কালার এবং ইয়েলো কালার। আপনারা বিভিন্ন কালার হতে অর্ডার করতে পারেন। তো এই পার্সেলটি অর্ডার করেছেন আপনার 16 শহর নাসিরাবাদ চট্টগ্রাম হতে। তো আমরা কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করে দিব। আপনার ওখানে আপনার ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। উনি কিছু অ্যাডভান্স করেছিল। তো যাই হোক, আপনার এই ধরনের সাইনবোর্ডগুলো আপনারা করতে পারেন। এটা হচ্ছে অফকাট সাইনবোর্ড। এগুলো খোদাই করে লেখা, প্রতিটা অক্ষর খোদাই করে লেখা হয়েছে। এগুলো আপনার ঢাকা থেকে ঢাকার বাহিরে সারা দেশে প্রচুর পরিমাণ আপনার চাহিদা রয়েছে। এই ধরনের সাইনবোর্ডগুলো আপনার প্রতিষ্ঠানের জন্য আপনারা করে নিতে পারেন। এরা বিভিন্ন কালার আপনারা করতে পারবেন। আপনারা চাইলে 2-3 রকম কালারও আপনার করা যাচ্ছে। সাইজের থেকে বড় অথবা এর থেকে ছোট সাইজও আপনারা করতে পারেন। তো এই ধরনের সাইনবোর্ডগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনবক্সে। আমরা আপনারা অর্ডার ফাইনাল করলে আমরা প্রথমে আপনাদের ডিজাইন দেখাবো।